শৈশবের নিরাপদ আশ্রয় পেরিয়ে কৈশোরে পা রাখতে না রাখতেই আসলে বাস্তবের মাটিতে পা রাখতে হয় ছাত্রছাত্রীদের। তো তখন ভবিষ্যতের হাতছানি আর নতুন করে জীবনের যে উদ্বেগ, আবেগের যে উচ্ছলতা, সেগুলোকে কেন্দ্র করে সামনে আসে অনেক ধরনের stress. আজকের আলোচনা করব বয়ঃসন্ধির স্ট্রেস ম্যানেজমেন্ট নিয়ে। বয়ঃসন্ধিতে যে মানসিক টানাপোড়েন যার থেকে stress, তার কারণ হলো যে শৈশবের ঘেরাটোপ মায়ের আঁচল ছাড়িয়ে যখন সে বয়ঃসন্ধিতে পা দিচ্ছে তখন তার সামনে রঙিন জগতের হাতছানি। এখন সেটা কিভাবে সামলাতে হবে তাই নিয়ে ছেলেমেয়েরা হয় উথাল পাথাল এবং তখন থেকে শুরু হয় কিন্তু stress. স্পেসিফিক কোনো কারণ ছাড়াও কিন্তু দেখা দিতে পারে তখন তাদের মধ্যে stress, এবং তারা তখন বাবা মায়ের থেকে দূরত্ব তৈরি করে, একা থাকতে ভালোবাসে এবং সেটাকে কেন্দ্র করে নিজের মতো করে জগৎ গড়ে তুলতে চায়। কিন্তু সেখানে আসে প্রবল বাধা, প্রবল সমস্যা দেখা দেয় মনোজগতে। সেখান থেকেই ঘটে যেতে পারে মনোবিকারেরও সমস্যা। তার মধ্যবর্তী স্টেজে চলে প্রবল উৎকণ্ঠা, উদ্বেগ, অ্যাংজাইটি, মুড সুইং, যেটাই আসলে stress. তখন থেকে বাবা মায়ের স্নেহের আঁচল সরিয়ে নিজের মতো করে বাঁচার যে স্বর্গসুখ, যখন ছেলেমেয়েরা সেটা ফিল করে তখন থেকে শুরু হয় stress. কেননা তখন প্রেম ভালোবাসা জন্মায়, অন্যের প্রতি মোহ আকৃষ্ট হতে শুরু করে, বিপরীত লিঙ্গের প্রতি। এসবকে কেন্দ্র করে তার পড়াশোনায় বিঘ্ন হওয়া, তার মনোসংযোগে ঘাটতি হওয়া, তার আবেগগত উৎকর্ষতা অনেক কমতে শুরু করা, এসবকে কেন্দ্র করে তার মধ্যে ভয়, ভীতি, মুড সুইং, অ্যাংজাইটি এসব চলতে থাকে। আমাদের কিভাবে এই stress কে ম্যানেজ করা যায় আজকের আলোচনা করব সেই প্রসঙ্গে। এই বয়ঃসন্ধিতে ছাত্রছাত্রীদের প্রবল পড়াশোনার চাপ, প্রতিযোগিতার চাপ এবং বাবা মায়ের সাথে সম্পর্কের টানাপোড়েন বা অন্য সহপাঠীর সঙ্গে প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ে সম্পর্কের টানাপোড়েন, এসবকে কেন্দ্র করে তাদের মধ্যে ঘটতে শুরু করে stress. তারা হয়ে পড়ে stress এর শিকার। এবং অনেক ফ্যামিলিতে দেখবেন যে দৈনন্দিনভাবে বড়দের সাথে ছোটদের কথাবার্তার মাধ্যমে ভাব বিনিময় হয় না, একই টেবিলে হয়তো ডিনার করতে বসে না। এই থেকে যে কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়, ফলে ছোটদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বাড়তে থাকে। যে ধরনের ক্রাইসিস তাদের সামনে এসে হাজির হয় মানসিকভাবে, শারীরিকভাবে, সেগুলোকে কিভাবে মোকাবিলা করবে, কার সঙ্গে শেয়ার করবে, কিভাবে শেয়ার করবে, সেগুলো নিয়ে তারা যথেষ্ট উৎকণ্ঠিত থাকে। তার থেকেই আরও তাদের stress লেভেল বাড়তে শুরু করে। তখন তাদের মধ্যে দেখা দেয় মানসিক একাকিত্ব এবং ধীরে ধীরে মানসিক অবসাদের কবলে পড়ে তারা। এই বয়ঃসন্ধিতে stress এর অন্যতম কারণ হচ্ছে পড়াশোনার চাপ, অন্যের সাথে প্রতিযোগিতা। বাবা মায়েরা সবসময় একটা ইঁদুর দৌড়ের মধ্যে রাখে, সব সাবজেক্টে হাইয়েস্ট নম্বর পেতে হবে, এই যে ভাবনা ছেলে মেয়েদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, এসবের কারণে কিন্তু তাদের মধ্যে প্রবল stress দেখা দিতে পারে। পিয়ার প্রেশারও এই বয়সে অন্যতম stress এর কারণ। অন্যের থেকে কিভাবে সর্বতোভাবে এগিয়ে যেতে হবে, ক্ষমতা না থাকলেও সবার আইকিউ সমান হয় না, তা সত্ত্বেও তাদের মধ্যে জোর করে ইঁদুর দৌড়ে র্যাট রেসে নামিয়ে দেওয়া হয়। তার থেকেই কিন্তু প্রবল অবসাদের শিকার হয়ে পড়ে এবং স্ট্রেসফুল সিচুয়েশন অ্যাটাকের মধ্যে দিয়ে তারা যেতে থাকে। এই বয়ঃসন্ধিতে আবেগ অনুভূতি অনেক প্রবল থাকে। তো এই বয়সের ছেলেমেয়েদের যে কারোরই হতে পারে যে বন্ধুত্বের সম্পর্ককে পেরিয়ে বিশেষভাবে ভালো লাগার যে সম্পর্ক তৈরি হয়ে যায়, তার থেকে যে মানসিক টানাপোড়েন সেটা থেকেই তাদের মধ্যে stress দেখা দেয় এবং তখন সেই টানাপোড়েন সামলাতে না পারার জন্যে কাকে সে শেয়ার করবে, বাবা মাকে বলা সম্ভব নয়, সেরকম ভাতৃপ্রতিম বন্ধু বা তেমন কেউ নেই। সেই পরিস্থিতির থেকে বেরোনোর জন্য তার যা যা করণীয় সেগুলো যখন করতে সে পারে না, ছটফট ছটফট করে এবং উৎকণ্ঠায় নিমজ্জিত হয়ে থাকে, তার থেকে কিন্তু প্রবলভাবে দেখা দেয় এই বয়ঃসন্ধিকালীন stress. আবার এই বয়ঃসন্ধিকালে এই যে মানসিক যে চাহিদাগুলো বা এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলোর পাশাপাশি শারীরিক অনেক চাহিদাও বয়ঃসন্ধিতে দেখা দেয়। মানে দেখবেন ছেলেদের ক্ষেত্রে হয়তো বিড়ি সিগারেটের নেশায় আসক্ত হয়ে পড়া বা পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড হয়ে পড়া, এসব তো লিঙ্গ নির্বিশেষেই ঘটে। তো সেগুলোকে কেন্দ্র করে তাদের মধ্যে যে পাপবোধ, অপরাধবোধ জমে ওঠে, সেখান থেকেও কিন্তু তাদের প্রবল stress হতে শুরু করে এবং তাদের পড়াশোনা আস্তে আস্তে খারাপ হতে শুরু করে। তো এই যে তাদের যে এই যে নেশায় আসক্ত হয়ে পড়া বা পর্নোগ্রাফি অ্যাডিক্টেড হয়ে পড়া, এখান থেকে বেরিয়ে আসার জন্য যে মানসিক দৃঢ়তা সেটা তাদের থাকে না। তো সে ব্যাপারে অভিভাবকদের মধ্যে যদি সেই সচেতনতা থাকে, তারা যদি তাদেরকে প্রপারলি গাইড করতে পারেন, তাহলে কিন্তু তারা এই stress এর সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবে এবং তারা যথাযথভাবে তাদের শিক্ষা জীবনের যা যা করণীয় সেই কাজেই তারা বোধ হয়ে থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবা মায়ের সম্পর্কের অবনতি, পারিবারিক দ্বন্দ্ব, কলহ, এসবের থেকেই ছোটদের মনে হয় যে বাবাও আমাকে ভালোবাসে না, মাও আমাকে ভালোবাসে না, তো এই যে কেউ আমাকে ভালোবাসে না পরিবারে, এর থেকে কিন্তু তাদের মধ্যে প্রবল stress দেখা দেয়। তো দেখা যাচ্ছে যে মানে বড়দের বলুন বা শৈশবে বলুন, তাদের থেকে সবচেয়ে বেশি stress এর শিকার হয় কিন্তু এই অ্যাডোলেসেন্টরা বয়ঃসন্ধিতে।
এই এরকম ডোমেস্টিক ভায়োলেন্স যেসব বাড়িতে ঘটে সেক্ষেত্রে বড়দের সাথে ছোটদের, অভিভাবকদের সাথে সন্তান সন্ততিদের কিন্তু দূরত্ব তৈরি হয়। সেগুলো কাটিয়ে ওঠার জন্য যা যা করণীয় যথাসত্বর সেগুলো যদি না করা যায় তাহলে বয়ঃসন্ধিকালেও ছোটরা প্রবল স্ট্রেসের শিকার হয়ে পড়তে পারে। এছাড়াও আছে অনেক বাবা মা দেখা গেছে যে ছেলে মেয়েদের শারীরিক অত্যাচার করেন, অতিরিক্ত শাসন করেন, কিন্তু সেটাও ঠিক নয়। সবকিছু মাত্রা ছাড়া যদি হয় সেক্ষেত্রে তারা কিন্তু আরো বেশি বিগড়ে যাবে এবং পিতামাতার অবাধ্য হবে। তাদের স্কুলেও তারা দেখবেন কারোর সাথেও শিক্ষক শিক্ষিকাগণ কারোর সাথে ভালো ব্যবহার করছে না, দুর্ব্যবহার করছে এবং সামাজিকভাবে তাদের আরো অনেক সমস্যা তৈরি হচ্ছে। মানে অ্যাঙ্গার, প্রচণ্ড রাগ, যখন তখন এক্সপ্রেস করে ফেলা, অনেক কিছুই চলে আসবে যেগুলো কিন্তু কখনোই ছাত্র জীবনে কাঙ্ক্ষিত নয়। সেসব থেকেও কিন্তু আস্তে আস্তে স্ট্রেসের শিকার হয়ে পড়ে তারা। এছাড়াও সিবলিং রাইভালরির কারণেও কিন্তু stress হতে পারে। বাবা মা হয়তো বোনকে সবকিছু সাপোর্ট করছে, এটা ওটা কিনে দিচ্ছে, ভালো জামা কিনে দিচ্ছে, কিন্তু ভাইকে হয়তো দিচ্ছে না। তো সেক্ষেত্রে এই যে সিবলিং রাইভালরি, বোনের প্রতি যে রাগ, প্রচণ্ড রাগ তৈরি হচ্ছে, এটার থেকে কিন্তু আস্তে আস্তে উদ্বেগ দেখা দিতে পারে। যে কোনো সন্তানের ক্ষেত্রেই এটা ঘটতে পারে। সেক্ষেত্রে বাবা মায়ের উচিত দুই সন্তান থাকলে দুই ছেলে বা দুই মেয়ে বা এক ছেলে এক মেয়ে হলে সবার ক্ষেত্রেই সন্তানদের প্রতি সমদৃষ্টিভঙ্গি যদি বাবা মায়ের না থাকে তাহলে কিন্তু এই সিবলিং রাইভালরিও কিন্তু স্ট্রেসের কারণ হতে পারে। এই যে বয়ঃসন্ধির যে stress কিভাবে বুঝবেন, বাবা মারা বুঝতে পারবেন। দেখবেন ছেলে বা মেয়ে কথাবার্তা বলতে গেলেই অকারণে খিটখিটে হয়ে যাচ্ছে, উত্তেজিত হয়ে কথা বলছে, রাগ দেখাচ্ছে কারণে অকারণে, এবং কেউ হাতের শিরা কাটছে, নিজের জামা ছিঁড়ে ফেলছে, বইয়ের পাতা ছিঁড়ে ফেলছে, রাগ দেখাচ্ছে, কোনো না কোনোভাবে এক্সপ্রেস করছে, দেওয়ালে ঘুষি মারছে। তো যদি এই ধরনের কিছু লক্ষণ দেখা যায় একটা দুটো ছোট ছোট, তাহলে কিন্তু সচেতন হয়ে তারা যে প্রবল stress আছে তার থেকে তাদের টেনশন হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, সেখান থেকে অ্যাংজাইটি নিউরোসিসের পথ ধরে তারা কিন্তু মানসিক অবসাদের শিকার হয়ে মনোরোগীতে পর্যবসিত হবেন। শুরুতেই যদি এর প্রতিকারের চেষ্টা বাবা মা না করেন তাহলে কিন্তু এই অ্যাডোলেসেন্ট stress ম্যানেজ করা কঠিন হয়ে পড়বে। এই ধরনের stress যখন হয় তখন দেখবেন সেই সব ছেলেমেয়েরা বাড়িতে কোনো নিকট আত্মীয় আসলে তাদের সাথে দুর্ব্যবহার করে, তাদের খিদে কমে যায়, শারীরিক অনেক সমস্যা দেখা যায়, খিদে কমে যায়, ঘুম কমে যায়, পড়াশোনা করতে ভালো লাগে না, চোখ মুখ কালো হয়ে যায়, এইসব সমস্যাও কিন্তু দেখা দেয়। কারোর কারোর ক্ষেত্রে মাথা ব্যথা, গা হাত পা ব্যথার কথা বলেন, বমি বমি ভাব হয়, শেখা জিনিস আস্তে আস্তে ভুলে যাচ্ছে, এসব কমপ্লেন করেন। এগুলো যদি ছেলেমেয়েরা করে বুঝতে হবে যে অতিরিক্ত স্ট্রেসের কারণে কিন্তু এগুলো হচ্ছে। কারোর কারোর ইমোশনাল গ্রাউন্ড, কারোর কারোর বিহেভিয়ারাল গ্রাউন্ড, কারোর কারোর ফিজিক্যাল গ্রাউন্ড, এই সব বিভিন্ন রকম কারণে কিন্তু তাদের প্রবল stress দেখা দিচ্ছে। কিভাবে সেটা সমাধান করা হবে আমরা এখন সেই নিয়ে চর্চা করব। তো এই যে বয়ঃসন্ধিকালে stress কিভাবে আমরা ম্যানেজ করব? একটা মেথড আছে বায়ো সাইকোসোশ্যাল ম্যানেজমেন্ট। এর মাধ্যমে আসলে তাদের stress লেভেলটা কতটা আছে জানার চেষ্টা করা হয়, তাদের অ্যাংজাইটি লেভেল কতটা আছে জানার চেষ্টা করা হয়, তাদের টেনশন লেভেল কতটা আছে জানার চেষ্টা করা হয়, তাদের ডিপ্রেশন লেভেল কতটা আছে জানার চেষ্টা করা হয়। করে কখনো সাইকোলজিক্যাল কাউন্সেলিং বা প্রয়োজন হলে ফার্মাকোথেরাপি মানে ওষুধের সাহায্যে সমাধানের চেষ্টা করা হয়। সাইকোলজিক্যাল কাউন্সেলিংয়ের পাশাপাশি যদি stress লেভেল খুব বাড়ে তাহলে সেক্ষেত্রে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, ডিবিটি এ ধরনের অন্যান্য থেরাপি যেগুলো ক্লিনিক্যাল সাইকোলজিস্টের তত্ত্বাবধানে করা দরকার, সেগুলোর মাধ্যমে তাদের stress লেভেল নিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে। এই যে প্রবল stress এর কারণে বয়ঃসন্ধিতে যে মুড সুইং হয়, তখন কখনো কখনো সাইকোলজিক্যাল কাউন্সেলিংয়ের পাশাপাশি mindfulness therapy, meditation, relaxation practice, pranayama এসবও চর্চা করা যেতে পারে। এগুলোর মাধ্যমেও কিন্তু stress ম্যানেজ করা সম্ভব। ধন্যবাদ।